হরে কৃষ্ণা। তো সকলকে আরও একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো আজকে শুক্রবার, 4th July, USA Independence Day. তো আমরা যাব শপিং করতে, কারণ আগামী রবিবার আমাদের বাড়িতে জগন্নাথজি আসছেন। তো আমরা এসে গেছি স্মার্ট অ্যান্ড ফাইনালসে। তো এখন এখান থেকে একটা দুধ নিয়ে নেব। এই দুধ দিয়ে ভগবানের জন্য রাবড়ি, মালপোয়া, ক্ষীর অনেক কিছু বানানো হবে। আর এই যে প্রভুজি একটা হেভি হুইপিং ক্রিম নিয়ে নিচ্ছেন। তো এই ক্রিমটা দিয়ে জগন্নাথের জন্য কেক বানানো হবে। তো প্রভুজি এখন আরও অনেক মিল্ক প্রোডাক্ট হয়তো চেক করছেন কি কি নেওয়া যাবে। আর এখানে অনেক ধরনের দুধ রয়েছে বিভিন্ন প্রকারের, low fat milk, full fat milk. আর এই সেকশনটা হলো ডেয়ারি ফ্রি প্রোডাক্ট। এখানে আলমন্ড মিল্ক, আরও বিভিন্ন টাইপের ডেয়ারি ফ্রি মিল্কগুলো রয়েছে। আর এখানে কিছু চিপস রয়েছে। আর এই দিকটাতে বিভিন্ন টাইপের ব্লিচ, ক্লিনার এই সমস্ত জিনিস রয়েছে। আর এই ক্লোরক্সের এই ক্লিনার প্লাস ব্লিচ এটা খুবই ভালো। তো আমি এখন এটা একটু দেখছিলাম, যদিও আমি নিইনি। তো যাই হোক, মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, আমাদের যা যা প্রয়োজন ছিল নেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে এই স্মার্ট অ্যান্ড ফাইনালস শপটা যেখানে আমরা এসেছিলাম। আর এখানে কাছে আপনা ফুড বলে একটা ইন্ডিয়ান স্টোর আছে। তো এবার আমরা এসে গেছি ডাইজোতে। তো এটা একটা জাপানিজ শপ। এই দেখুন এখানে জাপানি আর ইউএসএ ডলারের কারেন্সি কনভার্সন লেখা আছে। আর এখন আমরা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের লাগবে যেগুলো প্রোগ্রামের জন্য, তো সেগুলো আমরা এখান থেকে নিয়ে নেব। তো এই ডাইজো খুব মিষ্টি একটা দোকান, এখানে খুব কম প্রাইসে খুব সুন্দর সুন্দর দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিস প্রয়োজন সেগুলো পাওয়া যায়। যেমন এখানে একটা খুব সুন্দর সোপ ডিসপোজার রয়েছে, বেশ সুন্দর। আর আরও অনেক জিনিসপত্র এখানে খুব কম প্রাইসে পাওয়া যায়। আর খুব কিউট জিনিসপত্রগুলো, রং সমস্ত দিক দিয়ে খুব কিউট, আমার খুবই ভালো লাগে। আর এই দেখুন বেরিজ, এটা একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের পোর্শন সেকশন আর কি দোকানের। আর এখানে নানা স্টোরেজ বক্সেস রয়েছে, বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে। আর এইগুলো হলো চীনামাটির ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার ভাস। এখানে গার্ডেনিংয়ের সমস্ত জিনিসপত্র রয়েছে, মোটামুটি সবই যেগুলো লাগে গার্ডেনিংয়ে। আর এটা একটা খুব সুন্দর কিউট টয়, এটাও। তো এই খেলনাগুলো দেখতে খুব ভালো লাগে। তো এখন আমরা বাড়ি এসে গেছি। আর আমি ভগবানের জন্য 56 ভোগে কিছু ড্রাই জিনিসপত্র বানিয়ে নিচ্ছি। তো আমি কুকিজ প্রিপেয়ার করছি, কুকিজগুলো ঝটপট বানিয়ে ফেলেছি। আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, তাই ডিনারের জন্য ঝটপট আমি পিৎজা সস বানিয়ে নিলাম। আর আমার কাছে কিছু ব্রেড ছিল, তো সেই ব্রেডগুলোর উপর আমি পিৎজা সস লাগিয়ে কিছু চিজ আর ওপর থেকে অলিভস দিয়ে গার্নিশ করে আমি এগুলোকে ওভেনে রেখে দেবো। আর দুটো ভুট্টাও পড়েছিল, সেই ভুট্টা দুটোকে আমি গ্রিল করে নিলাম আর ভগবানের প্লেট সাজিয়ে প্রভুজিকে দিয়ে দিলাম। প্রভুজি ভোগ লাগাচ্ছে। আর এখানে আর বাকি পিৎজাগুলো বেক হয়ে গেছে অলমোস্ট। আর ভোগ লাগিয়ে প্রভুজি ভগবানের জন্য খুব সুন্দরভাবে মালা বানাচ্ছেন। তো মালাটা মোটামুটি বানানো হয়ে গেছে, অনেক কটাই মালা প্রভুজি বানিয়েছেন। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি জগন্নাথজির আগমনের যে ভ্লগ সেটাও খুব শীঘ্রই নিয়ে আসবো। তো সকলকে হরে কৃষ্ণা, thank you.